আগে প্রধানমন্ত্রী বলল যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে ক্ষমতায় থাকতে পারবো। অর্থাৎ প্রধানমন্ত্রীর কথার মাধ্যমে প্রমাণিত হলো যে আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে ক্ষমতায় আসেনি এবং জনগণের ভোটে এদেশে ক্ষমতায় আসা যায় না, বিদেশিদের হস্তক্ষেপ প্রয়োজন হয়। এখন গণ অধিকার পরিষদের ভাবনা কি? আমাদের ভাবনা হলো, দেখেন যে আমরা জানি যে এখন বিএনপি বলেন, আমরা বলেন, সবাই কিন্তু বিদেশিদের মুখের দিকেই তাকিয়ে আছে যে বিদেশিরা কি করে। সত্যি কথা বলতে গেলে এই যে হাজার হাজার মানুষ রাস্তায় নামছে, যদি পুলিশ নির্বিচারে গুলি করা শুরু করে কয়জন মানুষ রাস্তায় থাকবে? 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় এরকম যখন গুলি চালানো হয়েছে তখন কিন্তু মানুষ রাস্তায় থাকতে পারেনি। তবে যখন বিদেশিদের সহযোগিতা এবং একই সাথে প্রশাসন যখন ঘুরে দাঁড়িয়েছে, জেনারেল নুরুদ্দিন যখন বলেছিল যে সরি স্যার, আমি আসলে আপনাকে আর সহযোগিতা করতে পারবো না, এটা এরশাদ সাহেবকে বলেছিল। ঠিক আমাদের দেশের প্রশাসন তারাও যদি সেই জায়গা থেকে, তাদের জায়গা থেকে তাদের চেতনা জাগ্রত হয় যে আসলে আমরা এই আওয়ামী ফেসিবাদকে আর সহযোগিতা করব না। আমি দেখলাম যে ডিএমপি কমিশনার তিনি একটি বক্তব্য দিয়েছেন, যদি আসলে পুলিশ দায়িত্বে থাকা অবস্থায় ভোট চুরি হয় বা সুষ্ঠু নির্বাচন না হয় প্রয়োজনে পদত্যাগ করবো, এই কথা তিনি বলেছিলেন। তো এই কথা বলার অর্থ কি? অর্থাৎ প্রশাসনের মধ্যেও এক ধরনের পরিবর্তন আসতে শুরু করেছে। প্রশাসনও তারা মনে করছে যে এখন আমরা যদি একচ্ছত্রভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখি তাহলে তো এর আগে অনেকের নামে নিষেধাজ্ঞা এসেছে এবং অলরেডি আমেরিকা তারা এক ধরনের হুমকি দিয়ে রেখেছে যে যারাই সুষ্ঠু নির্বাচনের পথে বাধা সৃষ্টি করবে এবং যদি ভোট চুরি করার ক্ষেত্রে সহযোগিতা করে সেক্ষেত্রে তারা মার্কিন ভিসা নিষেধাজ্ঞার আওতাধীন আসবে। বাংলাদেশের যারা আমলারা রয়েছে, আমরা জানি যে এই আমলাদের স্ত্রী সন্তান অনেকেই কিন্তু বিদেশে থাকে। তো সেই জায়গা থেকে আমলাদের মধ্যে একটি ভয় রয়েছে এবং একই সাথে বাংলাদেশের যারা রাজনীতিবিদ, এই রাজনীতিবিদদের অনেকের আত্মীয় স্বজন আপনার বিদেশে থাকে বা আমেরিকায় থাকে, তো তাদের মধ্যে একটি ভয় আছে যে তারা আসলে ভিসা রেস্ট্রিকশনে পড়তে পারে। তো এই জায়গা থেকে আমার যেটি মনে হয় যে প্রশাসন 90 যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল এইবারও ঘুরে দাঁড়াবে। আজকে যুগপৎ আন্দোলনের কর্মসূচি রয়েছে, আমাদের বিকাল 3টায় প্রেস ব্রিফিং হবে। বিএনপিও বিকাল 3টায় তারা তাদের পল্টনস্থ কার্যালয়ের সামনে থেকে সমাবেশ করবে এবং এক দফা দাবিতে, দুঃখিত, এক দফা দাবিতে তারা আসলে সমাবেশ করবে। গতকাল আমাদের সাথে সংলাপ হয়েছে, সেই সংলাপে আমি এবং nurul haque nur সহ আমাদের 9 সদস্যের প্রতিনিধি দল আমরা উপস্থিত ছিলাম। তো এখন আওয়ামী বিএনপি যেটি চাই সেটি হলো যে যেহেতু এর আগে 10 দফা দিয়েছে, 27 দফা দিয়েছে, আওয়ামী লীগকে আসলে এগুলো দিয়ে তাদের আসলে কাবু করা যাচ্ছে না। এখন বিএনপি চায় যে এক দফা দাবিতে রাস্তায় নামতে, সরকার পতনের দাবি। দাবিটা হলো যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। আমি দেখলাম একটি বিষয়, সেটি হলো যে এখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হচ্ছে না, কারণ এটি আসলে বিদেশিদের ওইভাবে সমর্থন নাই। এখন সেই জায়গা থেকে যারা ভিন্ন মতের মানুষ বাংলাদেশে আন্দোলন করতেছে, বিএনপি বা গণ অধিকার পরিষদ, তারা কিন্তু এখন তাদের দাবিটা হলো নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে সমস্যা আছে যে একটি সরকার আসলো একটি সময়ের জন্য, সে আবার আপনার দীর্ঘ সময় থাকলো, যেটি আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিন। তো এখন দরকার আসলে নির্বাচনকালীন, অর্থাৎ 3 মাসের মধ্যে নির্বাচন হবে, সেই নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার। এই বিষয়ে বিদেশিদের অবস্থান সুস্পষ্ট, আমরাও এটি চাই। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে অনেকের ভিন্ন মত আছে বা আপনার অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে, জাতীয় সরকার নিয়ে ভিন্ন মত আছে, আমি মনে করি যে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থা নিয়ে কারোর ভিন্ন মত নাই। সুতরাং আমাদের উচিত হবে বিএনপির এই দাবির সাথে সংহতি জানিয়ে আজকে যে যার জায়গা থেকে প্রেস ব্রিফিং করে বলা অথবা সমাবেশ করে বলা, আমরা গণ অধিকার পরিষদ আমরা সংহতি জানিয়ে আজকে আমরা 3টায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা প্রেস ব্রিফিং করব।
আচ্ছা, একটু ভিন্ন প্রসঙ্গে যাই, আপনাদের ব্যক্তিগত দলীয় যে দ্বন্দ্বগুলো সেগুলোর মধ্যে তারেক ভাই ওইদিন একটা অভিযোগ করেছিল যে
একটু জোরে বলেন।
রেজা কিবরিয়ার সাথে আওয়ামী লীগের সাথে তার বাবার যে বিষয়টা, বাবার মৃত্যুর জন্য যে দায়ী আওয়ামী লীগ, সেই জন্য রেজা কিবরিয়ার সাথে আওয়ামী লীগের সাথে চিরশত্রু, তো যে কারণে রেজা কিবরিয়াকে আপনারা দল থেকে সরিয়ে দিয়েছেন, এইটা আসলে কতটুকু যৌক্তিক? মানে এটা যৌক্তিক কিনা আসলে আপনারা এই কারণে কি রেজা কিবরিয়াকে দল থেকে সরিয়ে দিয়েছেন?
দেখেন, তারেক রহমান এমন একজন ব্যক্তি, তাকে নিয়ে আসলে কথা বলতে গেলেও রুচিতে বাধে। সে ইউটিউবে, ফেসবুকে যে ধরনের গালিগালাজ করে বক্তব্য দেয়, একজন রাজনীতিবিদ কখনোই এই ভাষায় কথা বলে না। তার ভাষাগুলো খুবই অমার্জিত এবং অপমানজনক। যে nurul haque নূরের পিছনে দাঁড়িয়ে একটি ছবি তোলার জন্য যখন nurul haque nur মিডিয়াতে বক্তব্য দিত, তার পিছনে দাঁড়িয়ে একটু মাথা দেখাবে, এভাবে নাড়াচাড়া করত, সেই তারেক রহমান এখন বিশাল মাপের নেতা হয়ে গিয়েছে। কিন্তু এমন বড় নেতা আমি দেখলাম যে যখন ফারুক হাসান সহ তাদের প্রতিনিধি দল বিএনপির সাথে তারা সাক্ষাৎ করতে গিয়েছে, সেখানে দেখলাম যে তারেক রহমান পিছনের দিকে, তার সামনে জায়গা পায়নি। তো আপনার বক্তব্য দেওয়ার জন্য এতটাই পাগল যে ঢুসুম করে দুইজনকে ধাক্কিয়ে সে সামনে এইভাবে ঢুকে গেল এবং সেখানে গিয়ে সে বক্তব্য দেওয়া শুরু করলো। তাদের একজনের সাথে আমার কথা হয়েছে, তো এটা নিয়ে আসলে তারা বিব্রত। তো এই লোকটা ঠিক গণ অধিকার পরিষদে একই কাজ করত। গণ অধিকার পরিষদে মনে করেন যে আমি ১ নং যুগ্ম আহ্বায়ক, আমরা যখন আমি অফিসে আসতাম, সে এই যে আমি এখানে যেখানে বসে আছি এখানে বসে থাকলে আমাদেরকে বসতে দিত না। যখন মিটিং হতো তখন কি হতো, যেহেতু ডক্টর রেজা কিবরিয়া অধিকাংশ মিটিং অনুপস্থিত থাকতো, আমাকে যদি আসলে সভাপতি করার প্রস্তাব দেওয়া হতো মিটিংয়ে, সে আপত্তি জানাতো। সে মানে বলতো, সে একাই আপত্তি জানাতো। সে বলতো যে আর কেউ আসলে ওইভাবে মানে রেজা কিবরিয়ার বিকল্প হয়ে এখানে আসলে কেউ সভাপতিত্ব করতে পারে না। এ ধরনের চিন্তা ভাবনা তার মধ্যে ছিল। অর্থাৎ সে আসলে নিয়মের প্রতি খুবই মানে বলা যায় যে অলস এবং তার ব্যাপকভাবে আর্থিক অস্বচ্ছতা রয়েছে। সে বিভিন্ন জনের কাছ থেকে তার বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনতো এবং এটি আমাদের গণ অধিকার পরিষদের প্রত্যেক নেতাকর্মী জানে। এমনকি তার সাথে যারা আছে তাদের কাছে আপনি জিজ্ঞেস করে দেখেন, কর্নেল মিয়া মশিউজ্জামানের কাছে জিজ্ঞেস করে দেখেন, ফারুক হাসানের কাছে জিজ্ঞেস করে দেখেন যে তারেক রহমান আর্থিকভাবে স্বচ্ছ নাকি অস্বচ্ছ। সে ওপেনলি ঘোষণা দিয়েছে যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনবো, বিকাশে টাকা আনবো, আমি আমার মতো খরচ করবো, আমার মতো আমি হিসাব দেবো। অর্থাৎ কত টাকা আসলো না আসলো সে যা বলবে তাই। অথচ আমাদের আর্থিক কমিটি রয়েছে। আজকে সে নুরুল হকের বিরুদ্ধে নানান অভিযোগ আনছে, নানান কথাবার্তা বলছে, কিন্তু তার বিরুদ্ধে যে শত শত অভিযোগ, সেই অভিযোগের তদন্ত কে করবে? তিনি ভারতের ধর্মগ্রন্থ যেগুলো রয়েছে সেই ব্যাপারে বলেছে যে ভারতের ধর্মগ্রন্থগুলো চটি গ্রন্থ। কত বড় বদমাইশ হলে এই কথা বলতে পারে। এবং একই সাথে সে এই কথাও বলেছিল যে নারীরা নাকি বুরকা পরে পতিতাবৃত্তি করে। তো এরপরে তার অনেক সমালোচনা হয় এবং ভারতের ধর্মগ্রন্থকে চটি গ্রন্থ, দেখেন ভারতে কিন্তু মুসলমানরাও বাস করে, তার মানে কি এই জিনিসটা কত বড় আহম্মকের মতন কথাবার্তা হয়ে গেল। এছাড়া সে এরকম মানে নারীদেরকে নিয়েও নানান ধরনের কথাবার্তা সে বলেছে আর কি। হ্যাঁ, তো সেই বিষয়ে আমি আর মন্তব্য করতে চাই না, বাট তার অনেক সমস্যাগুলো আমরা যারা দলে ছিলাম আমরা ফেস করেছি। যারা এখন একসাথে আছে না, এদেরকে তো আমি চিনি। দেখবেন যে কিছুদিন পরে যখন কমিটি হইতে যাবে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে সাংগঠনিক সম্পাদক হবে, এইটা নিয়ে ওদের মধ্যে কামড়াকামড়ি শুরু হবে। হ্যাঁ, তারেক হইতে চাইবে সভাপতি, ফারুক হইতে চাইবে সেক্রেটারি, বা ফারুক হইতে চাইবে সভাপতি আর তারেক সেক্রেটারি। বাকিরা বলবে কি ফারুক আর তারেক, আমি তো সভাপতি হওয়ার যোগ্য। এটি নিয়েই কিন্তু নিজেদের মধ্যে এক ধরনের কামড়াকামড়ি কয়েকদিন পরেই শুরু হবে। তাদের প্রত্যেককে আমরা চিনি এবং সেখানে আতাউল্লাহ সাহেব আছে, সেখানে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আছে। আমি কালকে একজনের সাথে কথা বলেছি, আমি কথা বলে বলেছি যে ভাই আপনারা কতদিন এক থাকতে পারেন? ইতিমধ্যে হাসান আল মামুন কিন্তু রেজা কিবরিয়া সাহেবের নিয়োজিত ভারপ্রাপ্ত সদস্য সচিব ছিল, সে কিন্তু তার জায়গা থেকে সে চলে এসেছে। তো এরকম চলে আসা সিরিয়ালটা কিন্তু বাড়বে, এরপরে ফারুক আসবে, আতাউল্লাহ আসবে, তারেক আসবে, অন্যান্যরা আসবে। না, আমাদের দলে আবার আপত্তি আছে যে তারেক যেভাবে কথাবার্তা vp nurul haque নূরকে নিয়ে বলেছে, এই কথাবার্তা বলার পরে তারেকের মতন ব্যক্তিকে আসলে নিয়ে কাজ করা কতটুকু আসলে আপনার সম্ভবপর হবে সেটি নিয়ে এক ধরনের আপনার প্রশ্ন থেকে যায়। সুতরাং অন্যান্যদেরকে হয়তো ফিরিয়ে আনা পসিবল বা তাদেরকে বুঝিয়ে কাজ করা একসাথে পসিবল, কিন্তু তারেক যেভাবে উচ্ছৃঙ্খল এবং নোংরা ভাষায় vp nurul haque নূরকে নিয়ে কথা বলেছে, সেই কথাগুলোর আসলে জবাব দেওয়া যায় না। খুবই একজন মানে বলা যায় যে পাগলের প্রলাপ সে পেরেছে নুরুল হক নূরকে নিয়ে। দেখেন, বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলে যেটি জানতে পারলাম যে তারেক রহমান বা ফারুক হাসানরা যে সাক্ষাৎটি করেছে সেটি মূলত তারা বিএনপির সাথে নিজ থেকে যোগাযোগ করেছে যে আমরা আপনাদের সাথে আন্দোলন করতে চাই, আমাদেরকে নেন, এরকম আর কি জানতে পারলাম যে আমরা আপনাদের সাথে আন্দোলন করতে চাই। এখন এই বিষয়ে আমরা বিএনপির সাথে কথা বলেছি। বিএনপির ভাষ্য হলো, দেখেন এখন তো চলমান ফেসিবাদ বিরোধী আন্দোলন চলছে, পাঁচজন মানুষও যদি বলে যে আমরা আন্দোলনে থাকতে চাই, আমরা কি তাদেরকে বলবো যে না থাকেন না? তো সেই জায়গা থেকে বিএনপি পজিটিভ চিন্তার জায়গা থেকে তাদেরকে বলেছে যে ঠিক আছে, আমাদের সাথে থাকতে পারেন। এবং আমরা এই ব্যাপারে অবশ্যই বিএনপির সাথে আরো কথা বলবো, যেহেতু তাদের সাথে লোকজন নাই এবং আমাদের দলটা যেভাবে আসলে কয়েকজন মানুষ তারা উচ্ছৃঙ্খল আচরণ করছে, তারা বলছে যে আমাদের সাথে অনেক কিছু, তো আমরা একটা কাউন্সিল করলাম, সেখানে প্রায় আপনার 80% ভোট পড়েছে, 80%-এর বেশি। আমার কথা হলো যে আপনারা একটা পাল্টা কাউন্সিল দেন তো দেখি আপনাদের সাথে কয়জন ভোট দিতে আসে, দেন একটা দিয়ে দেখান, সেটি পারবেন না, সেটি পারবেন না। আজকে শুনলাম তারা নাকি প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করবে। আমি যতদূর জানতে পেরেছি তারা বিভিন্ন বস্তি থেকে লোক ভাড়া করে আনবে। যেহেতু ইনসাফ কমিটির সাথে ডক্টর রেজা কিবরিয়ার সংশ্লিষ্টতা আছে, এটি একটি গোয়েন্দা সংস্থার প্রজেক্ট, সেই জায়গা থেকে এই প্রজেক্ট থেকে তারা অনেক টাকা পয়সা পায়। সেই টাকা পয়সা খরচ করে শুনলাম নরসিংদী থেকে, চট্টগ্রাম থেকে, নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে, ঢাকার বিভিন্ন আশপাশের জেলা থেকে তারা টাকা পয়সা খরচ করে ব্যাপক লোক আনবে। ইনসাফ কমিটি যেভাবে আপনার প্রেস ক্লাবের সামনে প্রোগ্রাম করে, সেখানে ইনসাফ কমিটি প্রোগ্রাম করে মানবাধিকার সংগঠন তারা, অথচ এইখানে স্লোগান দেয় খালেদা জিয়ার নামে, তারেক রহমানের নামে। তার মানে কি? তার মানে এই লোকগুলো বিএনপির লোকজন বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে, বিএনপির কতিপয় নেতা যেহেতু এখানে জড়িত আছে, ভুলভাল বুঝিয়ে আসলে তাদেরকে নিয়ে আসে। ঠিক একইভাবে আজকে হয়তো এরকম বস্তি থেকে ভাড়া করে ভুলভাল বুঝিয়ে আনবে, বাট এগুলো করে আসলে কয়দিন তারা চলতে পারবে? ভাড়া করা লোক দিয়ে আন্দোলন করা যায় না। আমাদের ফারুক সাহেবরা, তারেক সাহেবরা এখন ভাড়া করা লোকের উপর নির্ভরশীল। দেখা যাক এই ভাড়া করে আসলে তারা কতটুকু আন্দোলন জমাইতে পারে।
আচ্ছা, আমার প্রশ্নটা যুক্ত ছিল হচ্ছে আপনারা কি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য কি রেজা কিবরিয়াকে দল থেকে সরিয়েছেন কিনা, এরকম একটা অভিযোগ করা হয়েছে আর কি, এটি কি আসলে সত্যি কিনা?
আওয়ামী লীগের এজেন্ডা তো তারা বাস্তবায়ন করছে। আওয়ামী লীগ তো নির্বাচনের আগে দল এবং জোট ভাঙার পায়তারা করে। এই যে গণতন্ত্র মঞ্চ থেকে আমরা বের হয়ে আসলাম না, হ্যাঁ, আমাদের উপর অনেক প্রেশার ছিল এবং সেটি এই তারেক রহমান সব থেকে বেশি প্রেশার দিয়েছে, বিভিন্ন নেতৃবৃন্দকে ভুলভাল বুঝিয়েছে, নানান মানে একটি আমাদের উপর ব্যাপকভাবে প্রেশার সৃষ্টি করেছিল নেতাকর্মীদের মাধ্যমে। গণতন্ত্র মঞ্চের বিরুদ্ধে সে ব্যাপকভাবে অবস্থান নিয়েছিল। আজকে সে গণতন্ত্র মঞ্চের নেতাদের পিছনে ঘুরঘুর করছে। আপনি আমাদের নেতাদের দায়কে একটু জিজ্ঞেস করবেন, কেন্দ্রীয় কমিটি, যে গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে আসার কারণটা কি? সবাই এক বাক্যে বলবে এই তারেক রহমানের কারণে। ফারুক হাসানের কাছে জিজ্ঞেস করে দেখবেন যে রাশেদ ভাই তো বললো যে গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে আসতে বাধ্য হয়েছে, আপনারা তিনজন তো নেতৃত্বের জায়গায় ছিলেন ওই মঞ্চে, তো আপনারা নাকি তারেক রহমানের এই আপনার তার চুলকানির কারণে এবং সে যেভাবে প্রপাগান্ডা সৃষ্টি করছিল এই কারণে নাকি চলে আসতে বাধ্য হয়েছে। এই তারেক রহমান মানে ওর কারণে গণতন্ত্র মঞ্চ বলা যায় এক প্রকার মানে আমাদের ভাঙতে বাধ্য হয়েছে। আমাদের নেতাকর্মীরা আমাদের উপর চাপ সৃষ্টি করেছিল যে ভাই ওইখানে আপনারা থাকেন না, আমাদের দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমার যেটি মনে হয় এই তারেক রহমানের একটি মানে এজেন্ডা ছিল, এজেন্সির প্ল্যান সে বাস্তবায়ন করেছে, নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করেছিল। বাট আমরা পরবর্তীতে নেতাকর্মীদেরকে বুঝিয়েছি এবং তারেক রহমান সম্পর্কে সবাই বুঝতে পেরেছে। এবং আওয়ামী লীগের বাস্তব এজেন্ডা আমরা বাস্তবায়ন করছি না কারা বাস্তবায়ন করছে, রেজা কিবরিয়ার আশপাশে যারা আছে, রেজা কিবরিয়ার আত্মীয় স্বজন, এই যে এখানে ওয়েস্টার্ন রেস্টুরেন্ট আছে না, ঠিক আছে, আল্লাহ সাক্ষী, আর কিছু বললাম না। আমাকে নিয়ে এবং ফারুক হাসানকে নিয়ে বসেছিল, তারা বলল যে ভাই বিএনপি তারা নির্বাচনে যাবে কি যাবে না সেটি তাদের সিদ্ধান্ত, আমরা তো আর বিএনপির কেউ না, আমরা আমাদের মতন করে নির্বাচনে যেতে চাই। আমরা জানতে চাইলাম রেজা কিবরিয়ার এই ব্যাপারে মতামত কি, তার সাথে বসেছেন কিনা। তো তারা বললেন যে রেজা কিবরিয়া চুপ আছেন, ভাবতেছেন কি করা যায়, আমরা তাকে বোঝাতে চেষ্টা করছি। তো আমার যেটি মনে হয় এখন তাকে হয়তো বুঝিয়ে তারা কাবু করতে পেরেছে যে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে। আর একটি কথা আমি বলবো, উপরে আল্লাহ আছে আর নিচে আমরা জমিনে দাঁড়িয়ে আছি। এই তারেক রহমান আমাদের কেন্দ্রীয় মিটিং এ দাঁড়িয়ে বলেছিল যে আপনারা যদি রেজা কিবরিয়াকে ফিরিয়ে না আনেন তাহলে কয়েকটি ঘটনা ঘটতে পারে। সেটি হলো সে ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে আওয়ামী লীগের সাথে যোগদান করতে পারে, আওয়ামী লীগের নমিনেশন নিয়ে নির্বাচন করতে পারে, অথবা গণ অধিকার পরিষদের একটি অংশকে সে আওয়ামী লীগের সাথে জোট করতে পারে। এই ধরনের বিভিন্ন কথাবার্তা সে বলেছিল আমাদের কেন্দ্রীয় মিটিংয়ে। সে বড় বড় বাহাদুরি করছে। সেই নিজেই কেন্দ্রীয় মিটিংয়ে রেজা কিবরিয়ার বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার চালিয়েছে। রেজা কিবরিয়া আওয়ামী লীগের সাথে চলে যেতে পারে, তার কাছে নাকি এরকম মনে হচ্ছে কথাবার্তা বলার পরে। তো এই লোকটি আসলে আসলে সে কি চায়? শুরুতে সে রেজা কিবরিয়া এবং আপনার nurul haque nur দুইজনের বিরুদ্ধে গেল, দুইজনকে গালিগালাজ করতে লাগলো। এখন সর্বশেষ কি করলো, রেজা কিবরিয়া ফেরেশতা। আপনি টকশোগুলোতে খেয়াল করবেন যে এই বাটপার সে শুরুতে দুইজনের বিরুদ্ধেই কিন্তু বলেছে, বলেছে না? দুইজনের বিরুদ্ধেই বলেছে, আপনারা তো সাক্ষী, বলেছে কিনা? দুইজনের বিরুদ্ধেই বলেছে যে আমি nurul haque nur এবং রেজা কিবরিয়া দুইজনের বিরুদ্ধে এবং দুইজনের পদত্যাগ চাই, দুইজনের বিরুদ্ধে তদন্ত চাই, বলেছে না? এই বাটপার এখন কি করতেছে, তার অবস্থান থেকে সরে গিয়ে এখন সে nurul haque নূরের বিরুদ্ধে লেগেছে এবং রেজা কিবরিয়া তার প্রিয় পাত্র হয়ে গিয়েছে। এখানে কি বলবেন, এখানে কি বলার আছে? আমার দুঃখ হয় যে ওর মতো সহযোদ্ধা আমাদের সাথে ছিল, ওর অনেক ত্যাগ তিতিক্ষা আছে, আমরা সেটার প্রতি আমরা অবশ্যই সহমর্মিতা জানাই। কিন্তু এখন আমাদেরকে নিয়ে যে ধরনের মিথ্যাচার করতেছে, ঠিক আছে, এগুলো আসলে খুবই দুঃখজনক। এই মিথ্যাচার করা বন্ধ করা দরকার। যাই হোক, আমি তার নিয়ে হয়তো আজকে আমার শেষ কথা, আমি আর কথা বলতে চাই না। মানুষকে বলবো, জনগণকে বলবো, তার কথায় বিভ্রান্ত হবেন না। তার কথায় বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। এই মানুষটি সম্পর্কে আগে মেশেন জানেন, এ নাকি ফেসবুকে গালিগালাজ করে ভাইরাল হয়। শেখ হাসিনাকে নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে রাজনৈতিকভাবে আমি আপনার সমালোচনা করতে পারি, কিন্তু পার্সোনাল অ্যাটাক, সে মেকআপ করে, সে মানে তার মুখ মানে নানান ধরনের কথাবার্তা বলেছিল। সেখানে লতিফ মাসুম স্যার, আপনারা চিনেন নিশ্চয়ই, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার বক্তব্যকে কেন্দ্র করে, আপনারা ওই দিন ছিলেন কিনা ওইখানে যায় না, বাট অনেক সাংবাদিক ছিল, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাংবাদিকরা ছিল। মাসুম স্যার বলল যে এই ছেলেটা কি, আবরার ফাহাদের হত্যার দ্বিতীয় বছর বা প্রথম বছর এইটাকে কেন্দ্র করে আমাদের প্রোগ্রামটা ছিল ছাত্র অধিকার পরিষদের। তো লতিফ মাসুম স্যার বলল যে এই ছেলেটা কি, আজকে তোমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করলা, এর কারণে, এর বক্তব্যের কারণে প্রোগ্রামটা মাটি হয়ে গেলে, কি বলে এগুলো। যাই হোক, ওই বক্তব্যের পরে সে দুঃখ প্রকাশ করেছিল। সেরকম বহুত বক্তব্যের পরে দুঃখ প্রকাশ করেছে, ভারতের ধর্মগ্রন্থ নিয়ে বলার পরে, এরপরে নারীদের নিয়ে বলার পরে, এরপরে ওই যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই ধরনের বক্তব্য দেওয়ার পরে, অর্থাৎ সে এই ভুলের মধ্যে রয়েছে। সে ভুলভাল বলবে, ভাইরাল হবে, ধান্দা করবে, আর সে পরবর্তীতে দুঃখ প্রকাশ করবে। তো এই ধান্দাবাজি চান্দাবাজি করে কতদিন চলতে পারবে জানি না। তার একটি ভিডিও আপনার শিপন, দেবা শিপন নামের একজন প্রবাসী আছে, তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, অডিও ভাইরাল হয়েছে, তারেক রহমানের সাথে সে কথা বলছে। তার কাছ থেকে তারেক রহমান অনেক সময় বিভিন্ন সময় নামে বেনামে টাকা পয়সা এনেছে। তারেক রহমানকে আপনারা জিজ্ঞেস করে দেখেন, সে কখনোই আমাদের অর্থ কমিটির অ্যাকাউন্টে টাকা আনে নাই। তা এই লোকটার অসুস্থতা সম্পর্কে আর কি প্রমাণ দিবেন? আমাদের কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটা নেতাকর্মীকে আপনারা জিজ্ঞেস করেন যে আমাদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান এখানে বসে আছে, অর্থ সম্পাদক ফাহিম ওই রুমে বসে আছে, একটু জিজ্ঞেস করে দেখবেন তো অর্থ কমিটির অ্যাকাউন্টে সে কোনোদিন টাকা সংগ্রহ করে এনেছে কিনা। সে ভাইরাল হয় একটা ধান্দা, সেটা হলো ভাইরাল হলে প্রবাসীদের নকটক করে টাকা পয়সা আনা যাবে, এটি তার চরিত্র ছিল। এই ফারুক হাসানের সাথে তারেক রহমানের যে কি শত্রুতা ছিল গণ অধিকার পরিষদের সবাই জানে। এই আতা এবং আতা সাহেব এবং তারেক সাহেব মানে বাঘ এবং মহিষ, আমরা জানি না যে বাঘ মহিষ একসাথে জল খায় না। আজকে দেখেন ফারুক হাসানের সাথে তারেক রহমানের আমাদের দলের মধ্যে ব্যাপক শত্রুতা ছিল, এবং যুব অধিকার পরিষদের নির্বাচনে তারেক রহমান তো দুইবার নির্বাচন করেছে এবং ফেল মেরেছে, পাশ করতে পারে নাই। তো প্রথমবার তো আতাউল্লাহর সাথে হেরে গেল, তো তখন সে আতাউল্লাহর ব্যাপক বিরুদ্ধে তখন থেকেই। এরপরে দ্বিতীয়বার নির্বাচন করে আতাউল্লাহ নির্বাচন প্রভাবিত করেছে, সেই অভিযোগ দিয়ে আতাউল্লাহকে সে দেখতেই পারে না। ঠিক আছে, আতাউল্লাহর সাথে তার ব্যাপক ঢিসুম ঢিসুম সম্পর্ক। এরপরে ফারুক অফিসে আসলে ফারুক 2 নং যুগ্ম আহ্বায়ক ছিল, আমি তো 1 নং যুগ্ম আহ্বায়ক, চেয়ারটা পর্যন্ত ছেড়ে দিত না। এমন অনেকগুলো ঘটনা ঘটেছে যে তারেক রহমান এভাবে পার উপর পা করে বসে আছে, ফারুক আসছে, বসতে পারে নাই, মানে লজ্জিত হয়ে এখান থেকে চলে গেছে। কারণ সে নেতা মানুষ, সে তো আর চাইলেই আপনার পিছনে বসতে পারতেছে না। সেই সম্মানের জায়গাটা এই তারেক রহমান দেয়নি। উপরে আল্লাহ আছে, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলছি, তার কাছে জিজ্ঞেস করে দেখেন, মানে তার এরকম অনেকগুলো সমস্যা আছে। সে ব্যাপক অভিনয় করতে পারে, জানেন, সে কান্নাকাটি করে লাইভে এসে উল্টাপাল্টা বলতেছে। এটা হচ্ছে তার। যাই হোক, আমি শেষ করবো, আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। ধন্যবাদ।
তবে সর্বশেষ একটু শুভেচ্ছা জানাবেন, আপনি তো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ওই বিষয়ে।
আমি আপনাদের সকলের দোয়ায় গণ অধিকার পরিষদের প্রথম কাউন্সিলে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সংগঠনটাকে গতিশীল করার এবং যে ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে শৃঙ্খলা লাঘব করার। আমি আশাবাদী ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আমার সেই অভিজ্ঞতা রয়েছে, কোটা সংস্কার আন্দোলন থেকে নেতৃত্ব দিয়ে আসছি সেই শুরুর দিন থেকেই। মহান আল্লাহ রব্বুল আলামিনের আশীর্বাদে, তার দয়ায় কেন কিভাবে আসলে নেতৃত্বের জায়গায় চলে গিয়েছে আমি জানি না। মানে মানুষ তো প্রথমত কর্মী থাকে, বাট আমাদের জায়গাটা হলো আমি nurul haque nur, আমরা ওই শুরুর দিন থেকেই একদম ওই সময় থেকে নেতৃত্বের জায়গায় চলে গিয়েছি। তো মহান আল্লাহ রব্বুল আলামিন আবারও একটি দলের সাধারণ সম্পাদক হওয়ার তৌফিক দান করেছেন। আমি চেষ্টা করব নীতি নৈতিকতার সাথে সংগঠনকে পরিচালিত করার। এজন্য আপনাদের সকলের দোয়া, সহযোগিতা এবং ভালোবাসা চাই।
ধন্যবাদ ভাই।